অপরাধ হয়নি মানে? এই বাড়ি ঘরের কাজ অর্ধেক বাকি।
8টা বছর প্রবাস কাটায় এসে গ্রামে আজকে আসলাম, তা গ্রামে তো দেখছি ভালোই উন্নতি হয়েছে।
আরে পাপ্পু কাকা নাকি?
তা ভাইপো, তোমার তো চিনতে পারলাম না তো।
আরে কাকা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি সাইফুলের ছেলে।
ও, তুমি সাইফুল ভাই ছেলে? তোমার তো মেলা ছোট দেখে গেলাম, তুমি তো মেলা বড় হয়ে গেছো।
হ্যাঁ কাকা, মানুষ কি সারা জীবন ছোট থাকে? তা আপনি হাঁটতে হাঁটতে আসছেন, গাড়ি কই আপনার?
আরে আমাদের রোডে কাদা না, গাড়ি ওই রাস্তার মোড়ে লাগাই দিলে এখন মনে করো যে হেঁটে যেতে হবে। আরে এতদিন পরে বাড়ি আসলাম, একটু সারপ্রাইজ দেবো, চুরি করে আসলাম, বুঝলে? তুমি যেন কারোর সাথে বলে না।
আচ্ছা।
তাহলে যাও ভাইপো, রাত্রে দেখা হবে না।
আচ্ছা।
যাক, বাড়ি ঘরদোরের কাজ আব্বা মেলা আগুই ফেলাইছে, তাই এবার চালান গেলি এবার টাইলস মাইলস বসানি কাজটা সব কমপ্লিট হয়ে যাবে না। আব্বা, ও আব্বা!
আরে ভাই, তুমি কখন আসলে? তুমি না বলে চলে আসলে, একটা বার তো কলও করতে পারতে, আমি যে আগে নিয়ে আসতাম। আব্বা, ও আব্বা!
আরে দাঁড়া, অত উত্তেজিত হইস নে, দাঁড়া।
আব্বা!
এ কি রে, এত চেঁচামেচি করছিস কেন?
আব্বা, তুমি কাজ কাম বাদ দাও, মিয়া ভাই বাড়ি চলে এসে, শিগগিরই এসো।
আব্বা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে আপনার?
এতক্ষণ তো ভালোই ছিলাম, মনে হচ্ছে এখন আর ভালো থাকতে পারবা না। এই, ব্যাগ মানে ব্যাগ কিন্তু টাকা তো জিনিস টাকা তো।
আব্বা, কি হয়েছে? কি হয়েছে তোমার? কিছু হলে আমার সাথে বলো।
কি হয়েছে তুই বুঝতে পারছিস না? হ্যাঁ, তো নতুন করে বুঝতে হবে? তুই কার বুড়ি বাড়ি আইছিস? এই?
আব্বা, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন? 8টা বছর পরে বাড়ি আসলাম, তোমাদের সারপ্রাইজ দেবো বলে, তো এতে কি খুব অপরাধ হয়ে গেছে?
অপরাধ হয়নি মানে? এই বাড়ি ঘরের কাজ অর্ধেক বাকি। ওই উত্তরপাড়া জমি 2 বিঘে 2.5 লাখ টাকা বায়না দিয়া, তাহলে ও জমি তোমার বেড়াতেই যাবে। এদিক তোর মা ও সদর হাসপাতালে, তার ডেলি 500 টাকা ওষুধ লাগে। তো ছোট ভাইটা সকালে খোঁজ করতে পারলি নে।
আব্বা, তুমি বড় ভাইয়ের সাথে এরম ব্যবহার করতেছো কেন? বড় ভাই তো এই যে ঘর বাড়ি জমি জায়গা কিনলে মাঠে মার ওষুধ চিকিৎসা সব খরচই তো বড় ভাই করে। 8-9 বছর ধরে তো বড় ভাই বাইরে থেকে আমাদের জন্যই সবকিছু করছে।
এই, তুই কি বুঝিস? হ্যাঁ, একদিনে বাড়ি ঘর টাইলস লাগাতে সব বাকি। এদিক তোর মা হাসপাতালে পড়ে রয়েছে, তার বাড়ি সুস্থ করে বাড়ি আসা লাগবে না? তোর তো একটা নিজস্ব ভবিষ্যৎ আছে, সেটা তোমার ভাবা লাগে নাকি? ও যা মনে করবে তাই হবে।
আব্বা, অত বকাবকি করে না, ও ছোট মানুষ, ওর পরে এত উত্তেজিত হয়ে না। তুই আব্বার মুখে মুখে কথা বলিস কেন? আব্বা যেটা বলবে তুই সেটা শুনবি। আর আমার আসাটাই ভুল হয়ে গেছে, তোদের সারপ্রাইজ দেবো বলে আইলাম। তা আব্বা, আমি এসে খুব ভুল কাজ করেছি। তা তোমরা থাকো, আমি চলে যাচ্ছি আবার।
আব্বা, বড় ভাই তো চলে গেল, শিগগিরই ঠেকাও আব্বা, শিগগিরই ঠেকাও।
এই, যে যাচ্ছে তো যাইতে, তুই বাড়ি হাঁট। যা, ওঠ, ঘরে ওঠ।
চল, আজকে তোর বিদেশে চকলেট খাবো।
আরে বন্ধু, তুই কেবলই বাড়ি আসলে, আমি আর সংবাদ পেয়ে তোর বাড়ি যাচ্ছিলাম। তা তুই কোয়ানে যাচ্ছিস আবার লাগেজ নিয়ে?
বন্ধু, কিছু মনে করিস নে, আমার আর এ দেশে থাকা হবে না।
কি, দেশে থাকা হবে না মানে? ফাজলামো করছিস আমার সাথে? দীর্ঘ 8টা বছর পরে তুই দেশের মাটিতে পা দিছিস। এই বিষয়টা তো ভালো ঠেকছে না। কি হয়েছে বন্ধু, বল দিন আমার সাথে খুলে।
শুনবি তাইলে শোন। দীর্ঘ 8টা বছর পরে বাড়ি আসলাম। বাড়ি এসে আমার আব্বা আমার সাথে যে আচরণ করলো বন্ধু, আমার মনটা ভেঙে চুরমার হয়ে গেল। তা যাই হোক, সারপ্রাইজ দিতে এসে নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। তা তোরা বন্ধু ভালো থাকিস, আমি প্রবাস আবার চলে যাচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের প্রবাসী ভাইদের সাথে এমন অবিচার নিয়মিত হয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।